আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন গাইস? আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। তো আপনাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। তো দেখতেই পাচ্ছেন আমি আর সাদিদ, মাবরুর তিনজন মিলে ঘুরতে বের হয়েছি অনেক দিন পরে। আর অনেক দিন আমরা বাইরে বের হই না, তারপরে মাঝখানে অনেক দিন অসুস্থ ছিলাম, যে কারণে ওরাও পরীক্ষার জন্যে বের হইতে পারে নাই। তো আজকে বলছিল যে আম্মু আজকে আমরা একটু বের হই, বাইরে ঘোরাঘুরি করে আসি। তো এই তো দেখতে পাচ্ছেন আমি আমার বাচ্চাদের নিয়ে বাইরে বের হয়ে পড়ছি। আর রিক্সায় করে আমরা মূলত মার্কেটের দিকে যাচ্ছিলাম। আর এটা হচ্ছে তালতলা মার্কেটে যাব, খিলগাঁও তালতলা, আপনারা অনেকেই চিনতে পারেন জায়গাটা। তো আমরা রিক্সায় উঠে ফার্স্টে অনেক গল্প করছিলাম, আমি, সাদিদ, মাবরুর, মাঝে মাঝে জ্যামে পড়ে বসছিলাম। কিন্তু আসলে আজকে এমন টাইমে বের হয়েছি, জ্যামও কম ছিল, অনেক ভাল লাগছিল। আর ছুটির দিন যেহেতু ছিল সেহেতু মানে চাপটাও অনেক কম ছিল। আর অন্যান্য দিনে জ্যামে মানে বসে থাকতে হয়, তখন খুবই বিরক্তকর লাগে জিনিসটা। তো এরপর আমরা রিক্সায় করে যাচ্ছিলাম, আর সাদিদ বলছিল যে আম্মু আজকে আমাকে কিছু কয়েকটা খেলনা কিনে দিবা।
দেখেন এই যে এই সাইডে বাড়ি হবে, ময়লার এই সাইডে ময়লা, হ্যাঁ হ্যাঁ ময়লার এই সাইড বাড়ি হবে, আবার কে বাড়ি করে ময়লা কে আর বাইরে করে।
তা আমি বললাম তুমি কত টাকা জমাইছো? ও আসলে ওর টিউশনের টাকা থেকে কিছু টাকা জমায়। তো আমি বলছিলাম তুমি কত টাকা জমাইছো সে টাকাটা আমারে দাও, আমি কিছু টাকা নিয়ে মানে দুইজনই অ্যাভারেজ করে খেলনা কিনে দিব। এর মধ্যে আমরা এই যে কোরআনের খেলার মাঠের দিকে চলে আসছি, এখানেও অনেক বাচ্চারা খেলতে আসে বিকেল হলেই।
এই সাইডে সবাই খেলতেছে। দেখেন আমি
তো জায়গাটা আসলে ঢাকা শহরে কোনো খোলামেলা জায়গা পাওয়া যায় না, এই যে খেলার মাঠগুলোতেই মূলত একটু খোলামেলা পাওয়া যায়।
আকাশ তলে আমাদের এই সাইডে
তো এর মধ্যে আমরা তিলপাপাড়া কাছাকাছি চলে গেছি। দেখতেই পাচ্ছেন আজকের ওয়েদারটা কেমন, খুব ভাল লাগছিল। বিকেলের একদম হাওয়া, ঠান্ডা ঠান্ডা বাতাস, খুবই ভাল লাগছিল। আর অনেক দিন পরে বাইরে বের হয়েছি, খুবই ভাল লাগছিল। আর এর মধ্যে এই যে আমরা প্রায় খিলগাঁও চলে আসছি। এটা হচ্ছে খিলগাঁও স্কুলের সামনে, মানে এখানে কোচিংগুলো করানো হয় এই সাইডে। তো আজকে দেখব সাদিদ কোন কোন খেলনা কিনে, সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ছোট মানুষদের মানে ওদের না খেলনার প্রতি একটু টান বেশি। আর আমি একটু উপরের ভিউটা নিচ্ছিলাম কেমন লাগে, তো খুব ভাল লাগছিল। দেখতেই পাচ্ছেন একদম নিরিবিলি অবস্থা, একদম মানে কোনো জ্যামই ছিল না বলা চলে। আর এই জিনিসটা আমার খুবই ভাল লাগছিল। আর অন্যান্য দিনে দেখা যায় জ্যাম, ভিড়, এগুলো মানে আধা ঘন্টার মতো বসে থাকতে হয় জ্যামে, কিন্তু না, আজকে অনেক দ্রুত মানে চলে আসছি মার্কেটের মধ্যে।
তো দেখতে পাচ্ছেন আমরা মার্কেটের কাছাকাছি চলে আসছি, এরপর আমরা নেমে যাব। আর নামার পরে আপনাদের সঙ্গে শেয়ার করব যে কি কি করছি। আপনারা আমাদের ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে আজকে আমরা কতগুলো কি করলাম সারাদিন ঘোরাফেরা করে।
আজকে
সারাদিন না, সারাটা বিকেল। তো ওরা এই যে আমরা রিক্সা থেকে নেমে গেছি, এখন আমরা এই যে এই সাইড দিয়ে হেঁটে হেঁটে বলছিল, সাদিদ বলছিল যে আম্মু আজকে কিছু খাওয়াও।
চলো বলো
তো আমি বলছি তুমি কি খেতে চাও? তো বলছে আমি একটু লেবু শরবত খাবো। আর মাবরুর বলছিল ফ্রেঞ্চ ফ্রাই খাবে। তো আমি এটা আসলে খুঁজছিলাম। তো এই সাইডে দেখেন একদম ভিড় কম ছিল, খুব ভাল লাগছিল পরিবেশটা।
ওই খাবারের ওই দিকে যাই,
আর এমন সময় গেছি, এই সময় আসলে মনে হয় কি লোকজন কম থাকে।
আসো।
তো এরপর আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম খাবারের স্টেজগুলোতে।
এই যে খাবারের
তো দেখুন আমরা কোন সাইডে বসছিলাম। আর এরপর আমরা চলে আসছি খাবারের সাইডগুলোতে, দেখতেই পাচ্ছেন।
সাইড তো হইলা,
আর এই সাইডে অনেক ধরনের খাবার পাওয়া যায়, বার্গার থেকে শুরু করে।
এটা ভর্তা বুঝছো, পিঠা আর ভর্তা।
আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভর্তা, পিঠার সঙ্গে অনেক রকমের ভর্তা থাকে, প্রায় তেরো চোদ্দ পদের ভর্তাও এখানে পাওয়া যায়।
এখান থেকে খাবা কি খাবা? ফ্রেঞ্চ ফ্রাই,
তো এই তো এই দোকানটাতে আমরা মূলত বসছিলাম। তো ভাইয়ারে জিজ্ঞেস করছিলাম যে ফ্রেঞ্চ ফ্রাই হবে কি না, তো বলছে উনি মাত্র দোকানটা খুলছে, তো বলছে হ্যাঁ হবে।
ফ্রেঞ্চ ফ্রাই হবে?
আর এই সাইডটাতে তাবাহুরের জন্যে আমি শরবত নিলাম।
লেবু শরবত দিয়েন তো।
তো সঙ্গে বলছিলাম যে আপনি শরবত বানানোর সময় একটা ট্যাং গুলাই দিয়েন সঙ্গে, খেতে ভালো লাগবে। তো আমরা খাবারের জন্য ওয়েট করছিলাম, আর খাবারটা রেডি হতে অনেকটা সময় লাগছিল। এর মধ্যে তাবাহুরের শরবতটা হয়ে গেছে, ও খাচ্ছিল। আর এই তো দেখতে পাচ্ছেন আমরা বসে আছি বসে আছি, মানে সময়টা মানে যাইতাছে না, কারণ খাবার অর্ডার দিয়ে বসে থাকে একটা বোরিং সময়, এটা আসলে অনেকটা সময় লাগে।
খাবার না?
আর ও মানে খাওয়ার পরে আমারে বলছিল যে ভাইয়ারে কিছু দাও, একটু দাও আমারে, মানে আমি একটু খাই। মানে আমরা তিনটা তিনজনে ভাগ করে খেয়েছি এটা।
আমি লাস্ট বারে ফ্রেঞ্চ ফ্রাই আলুর ভিতর পোকা থাকে না, যেগুলো কালো কালো থাকে, ওইগুলো দিয়ে বানাচ্ছে, কাইটে গেছে।
আর এইখানে আমরা সবাই একটু ভিউ নিচ্ছিলাম যে এই তো সাদিদ, মাবরুর, আমি সবাই একটু ভিউ নিচ্ছিলাম, আসলে সময়টা যাতে পার হয় যে কারণে।
হ্যালো,
এর মধ্যে দেখলাম যে ফ্রেঞ্চ ফ্রাইটা রেডি।
নাও নাও ধরো।
আর ওনারা ফ্রেঞ্চ ফ্রাইটা একটু ভে বেশি করে ভেজে ফেলছিল, যার কারণে খেতে অতটা টেস্ট লাগে নাই।
এই পাশে রাখো।
একটু নরম থাক নরম থাকতে মানে বেশি মচমচা করে ফেলছে। বেশি মচমচাটা আমার অনেক মানে মজা লাগে না, আমার বাচ্চাদেরও মজা লাগে না। মচমচা থাকবে, বেশি না। তো এর মধ্যে এই যে সসটা দিয়েছিল, এই সসটা অনেক মজা। বিশেষ করে খাবারটার মানে যে ইয়াটা দেখছেন অনেক ভালো ছিল, বাট আমার কাছে কেন জানি টেস্টফুলি লাগে নাই, যার কারণে আমি বেশি খাইনি, ওরাই বেশি খেয়েছে।
কেমন
বেশি পছন্দ করে মাবরুর, যার কারণে মাবরুর এটা
সাদিক, বলো কেমন?
খেয়েছে।
মজা?
এরপর মাবরুর সাদিদ বলছিল যে আম্মু খাবারটা শেষ হলে আমরা নাইনটি নাইনের দোকানে যাব, ওইখানে অনেক খেলনা পাওয়া যাবে। তাই আমি বললাম যে নাইনটি নাইনের দোকানটাতে এখন যাব না, একটু পরে যাব, যদি ভালো লাগে, সময় যদি হয় তাহলে যাব।
জি।
তো এরপর ও হচ্ছে খেলনা পছন্দ করে, এই জন্য আমরা খেলনার এরিয়াতে যাওয়ার আগে একটু এই যে কতগুলো হিজাবের কালেকশন দেখছিলেন দেখছেন, তো আমার হিজাবগুলো এত পছন্দ হয়েছিল, বাট আসলে আমাদের সাধ্যের মধ্যে এগুলো নেই।
কত?
তো আমি এইখান থেকে দেখছিলাম কয়েকটা, আর দামটা এত বেশি চাচ্ছিল, আর এখানে দর দাম করেই নিতে হয় মূলত। আর আপনার আপনাদের সঙ্গে একটা হিজাব আমি শেয়ার করি, ওইটা আমার অনেক পছন্দ হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর এইখানে হিজাবের কালেকশন, অনেক হিজাব পাওয়া যায়।
এই যে এইগুলোর মধ্যে ইয়া কালার নাই, এই যে এই কালার।
আর মূলত আজকে ছিল ছুটির দিন ছিল, মার্কেটটা একদম পুরা বন্ধ ছিল, তাই বাহিরের যে ইয়াগুলা সেগুলো খোলা ছিল, সেগুলোটাতে ভিড় মোটামুটি ছিল। তো এই যে এই অনেক দেখা দেখির পরে এই হিজাবটা আমার একটু ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এর মধ্যে আমরা চলে আসছি খেলনার দোকানে।
কোনটা নিবা সেটা বলবা শুধু।
আর ওরা খেলনা নেওয়ার জন্য এতটাই মানে বেশি পাগল হয়ে গেছিল, তো মানে খেলনা দেখে আমার বাচ্চাগুলো একদম পুরাই মানে ইয়া হয়ে গেছে যে কোনটা থেকে কোনটা নিবে, ওরা ডিসাইড করতে পারছিল না যে কোন খেলনাগুলা ওরা নিবে।
ওই যে বাইক, ওটা নেয় না, বড় গাড়িগুলো নেয় যাতে চললে।
তো আমার খেলনার আইটেমগুলো অনেক ভাল লাগছিল।
এই যে একটা হুন্ডা,
আপনারা যদি কখনো খেলনা নিতে চান অবশ্যই তালতলা মার্কেটে চলে আসবেন। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর মানে কি বলবো খেলনার আইটেম আছে কত ধরনের। আর এই সাইডে ছিল বিয়ারগুলা, মানে টেডি বিয়ারগুলা খুবই সুন্দর সুন্দর পুতুল, যেগুলো ঘর সাজানোর জন্য পাওয়া যায়। মূলত আমি এগুলা পছন্দ করি না, পুতুল টুতুল ঘরে রাখি না, এগুলা ভাল লাগে না। বাট এই যে এই খেলনাটা উনি একটু চালাই দেখাচ্ছিল এটা আসলে কেমন।
ওই যে
তো আমার ছেলে, ওর তো পছন্দ হচ্ছে, কি জানি কিনছে, এটা লেজার লাইট, লেজার লাইট কিনছে।
হ্যাঁ, কি অনেকগুলা লাইট ওইটা। ভাইয়া লেজার লাইট নিছে, তুমি কি নিবা?
আর একটা কি জানি কিনলো চরকি টাইপের।
সাথে যে এই গাড়িগুলো সুন্দর, এই যে এই গাড়িগুলো সুন্দর।
তো একজনকে একটা দিলে তো হবে না, দুইজনকে দুইটা দিতে হবে। তো এটা নিল, মূলত ওই যে উনি কাটছে এটাই ও নিছে, কি জানি এটা বলে লেজার লাইট। তারপর এই তো আমরা উপরে চলে আসছি। আর এই উপরটাতে ফোনের ফাংশনগুলো থাকে, মানে ফোনের গ্যালারি এটাতে বলা চলে, আর ছেলেদের আইটেমগুলো থাকে।
হুম, এমন করে না, বকা দিবে।
তো উপর থেকে আমি একটু ভিউ নিচ্ছিলাম কেমন লাগে তালতলা মার্কেটটা। এই তো কত সুন্দর, মানে উপর থেকে অনেক ভাল লাগছিল দেখতে। দেখতেই পাচ্ছেন ছেলেদের কত সুন্দর সুন্দর আইটেম এইখানে আছে। তো আমি যে জিনিসটা খুঁজতেছিলাম সেটা হচ্ছে স্পিকার, আর এটা নেওয়ার জন্য আমি মার্কেটে গেছি।
এটাতে না, সামনে সামনে।
আর উপর থেকে দেখেন একদম ভিড় কম ছিল, উপরের থেকে অনেক ভাল লাগছিল ভিউটা, উপরে ভিউটা নিয়ে নিলাম। আর এরপর আমি দোকানে চলে গেলাম। এই ভাইয়ার কাছে স্পিকারটা চাইলাম, উনি বলল যে
ভাই প্রাইস কেমন আসবে?
কেবল দেন একটা টাইট দিই।
মাইক্রোফোন যেটা বলে, তো এটা আমাকে
প্রাইস কেমন আসবে?
এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা আর এটা হলো বারোশো টাকা।
দেখাচ্ছিল যে আমার ফোন অনুযায়ী কোনটা নিলে ভালো হবে।
কতদিন যাবে এটা?
তো আমার সাধ্যের মধ্যে আমি এই
না শুনলে তো কিছুই করতে পারবেন না।
ইউজ না করলে বোঝা যাবে না।
এইটা নিয়ে নিলাম।
না, এমন না যে ব্যাটারি দিয়ে চলে
আমার বাজেট যে পরিমাণে ছিল সেটার
ব্যাটারি দিয়ে চলে না।
না, এগুলো তো ডাইরেক্ট কানেকশনে চলে।
মধ্যে আমি এটা নিয়ে নিলাম। আর উনি আমাকে বলছিল যে কেমন করে ইউজ
ব্যাটারি দিয়ে চলে হইলেও নষ্ট হয়ে যায়, ব্যাটারি বাইরে দিতে
আর এটা একই
করতে হয়, ব্যবহার করতে হয় কিভাবে, সেটা
এটাও এইভাবে চলবে।
একই।
দেখাচ্ছিল। তাই আমি বললাম যে আপনি দুইটাই খুলে দেখান, আমার কাছে যেটা ভালো লাগে আমি সেটাই নিব।
এটা একটু খুলে দেখান তো।
তো ভাইয়াটা সুন্দর করে খুলে দেখাচ্ছিল যে আপু এটা এভাবে এভাবে ইউজ করতে হবে। আর এইখানে দেখলাম একটা ইয়ার মধ্যে তো দোকানের অ্যাকোয়ার অ্যাকোয়ারিয়ামে কয়েকটা মাছ ছিল, আমার কাছে ওইটা ভালো লাগছিল, আর ওইটার ভিডিও আমি নিয়ে নিলাম।
মানে এটা তার একটু বেশি, অনেক দূর পর্যন্ত যাবে এটা।
আর এই তো দেখতে পাচ্ছেন এটার দামটা অনেক বেশি ছিল, যার কারণে এটা আমি নিয়ে নিই, বাট এটা জিনিসটা অনেক ভালো ছিল। তো আমি ভাবলাম যে এটা না নিয়ে আমার যেটা বাজেট আমি সেই বাজেটের মধ্যেই নিয়ে নেই।
বা এটা কমায় কত রাখা যাবে?
তো এইখানে আমি আমার বাজেটের অনুসারে আমি ওটা নিয়ে নিলাম।
কমাই বলছি বয়া আর হইলো ক্যান্ডি দাম।
এরপর আমরা যখন চলে আসছিলাম তখন একদম সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে।
আসো আসো আসো
তো আমরা উপর থেকে চলে আসছিলাম।
আসো।
আর এর মধ্যে আমার বাচ্চাগুলো মানে দৌড়াদৌড়ি করতেছিল, আর ভিড় আস্তে আস্তে বাড়ছিল। আর মূলত সন্ধ্যার পরে ভিড়টা আরও মানে জমজমাট হয়ে যাবে মার্কেটটা। আর আমরা যেহেতু বিকেল টাইমে গেছিলাম, ওই সময় একটু ভিড় কম থাকে। তো এর মধ্যে আমরা নেমে চলে আসলাম। আর এই তো দেখতে পাচ্ছেন কি কত ধরনের লাইট, একদম মানুষের ভিড়, মানে এর মধ্যে ভিড়ও হয়ে গেছে।
তো আমার বাচ্চাগুলো বলছিল যে আম্মু স্যান্ডেল কিনবো কিনা।
সাজিদ নিবি? কোনগুলোর মধ্যে?
তো আমার স্যান্ডেল কালেকশনগুলো অনেক ভাল লাগছিল, বাট দামটা একটু বেশি চাচ্ছিল, যার কারণে আমি এই স্যান্ডেলগুলা নেইনি।
এটা না নিয়ে এইগুলো তো না, এটা দেখো,
এটা আমার পায়ে হবে,
আর যেহেতু ওদের বাসায় পরার জন্য স্যান্ডেল আছে, যখন দরকার হবে তখন আমি ওদের আবার কিনে দিব, এখন প্রয়োজন নেই।
দেখো পায়ে দিয়ে দেখো।
তো কালেকশনগুলো আমার অনেক ভাল লাগছিল,
হয়তো।
হ্যাঁ, কত এগুলা?
অনেক ভাল লাগছিল কালেকশনগুলো, জুতার কালেকশনগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, এত কেন?
তো আমি এগুলো একটু ঘুরে ঘুরে দেখলাম।
বাবা রে বাবা।
আজকে দেখেন
আর এর মধ্যে সন্ধ্যা হয়ে গেছে, আমরা বাসার দিকে রওনা দিয়ে দিছি।
বাসায় চলে যাচ্ছি,
দেখতেই পাচ্ছেন আমাদের ঘোরাঘুরি শেষ।
এখন আমরা বাসায় যাচ্ছি। দেখ
ঘোরাঘুরি শেষ করে আমরা বাসার দিকে রওনা দিয়ে দিছি। এই যে দেখতে পাচ্ছেন অন্ধকার হয়ে গেছে।
পিছন সাইড এখন রাত রাত হয়ে গেছে।
তো আমি একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছিলাম, কারণ সন্ধ্যার আগে যত তাড়াতাড়ি বাসায় যেতে পারবো ততই ভালো।
কালকে শুক্রবার, কালকেও আমরা বাইরে যাব, আপনাদের দেখাবো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই প্লিজ প্লিজ সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। আমার চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করে দিবেন সবাই। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ। আর এই তো যাওয়ার সময় যে আমাদের রাতের ভিডিওগুলো নিচ্ছিলাম, অনেক ভালো লাগছিল একদম, মানে রাতের ঢাকা শুধু আলো ঝলকানি থাকে, একদম আলো ঝলকানি থাকে। তো দেখতেই পাচ্ছেন আজকে আমরা রিক্সাতে করে কত কি কি পরিমাণে ঘোরাফেরা করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর যেহেতু রাত হয়ে যাচ্ছিল, আমাদের মানে রাত্রে বাসার বাইরে থাকতে একটু মানে ভালো লাগে না, যত তাড়াতাড়ি বাসায় যেতে পারবো ততই ভালো লাগবে। তো আমার ছেলে বলছিল আম্মু এখানকার ভিডিওটা একটু নিয়ে নাও, দেখতে ভালো লাগবে। তো এখনকার ভিডিওটা আমি নিয়ে নিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট টাইমে আপনাদের সামনে আবার নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।